আমাদের এই বিক্ষোভ চলছে, চলবে, আমাদের অধিকার আমাদের দিতেই হবে।
আমাদের বলছে মুসলিমের ভোট লাগবে না, চলে যান, ভোট লাগবে না, ভোট হবে না, আর ভোট লাগবে না, ভোট আমাদের দিতেই দিতে হবে, ভোট আমরা দেবো।
কি হয়েছে? আপনারা ভোট দিতে পারেননি?
ভোট দিতে এসেছি, বলছে এখন আর কটা বাজে, এখন ভোট।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আমডাঙ্গা বিধানসভা পাঁচপোতা এলাকায় 61 নম্বর বুথে ভোট না দিতে পেরে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাস্থলে আমডাঙ্গা থানার পুলিশকে ঘিরেও বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। দাবি, ভোট না দিতে দিলে ইভিএম মেশিন নিয়ে যেতে দেওয়া হবে না, প্রয়োজনে রাস্তা অবরোধ করবেন বিক্ষোভকারীরা। সকালে নির্বাচন শুরু হওয়ার সময় প্রায় 30 মিনিট পরে ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে এবং তারপর বৃষ্টির ফলে ওখানকার মানুষরা বারংবার ভোট দিতে এসেও ফিরে গেছে কেন্দ্র থেকে। সমস্ত ভোট না হওয়ার আগেই ভোটারদের ভোট কেন্দ্রে প্রবেশ করতে না দেওয়ার অভিযোগ। ঘটনাস্থলে পুলিশ আসলে পুলিশকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। ইট বৃষ্টি করছে কেন্দ্রীয় বাহিনী, অন্যদিকে এখানকার স্থানীয় বাসিন্দারা। পরবর্তী ক্ষেত্রে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা আসেন এবং নির্বিচারে ভোটারদের উপর লাঠিচার্জ করেন এবং তৎক্ষণাৎ অফিসার এবং ইভিএম মেশিন বের করে নিয়ে যাওয়ায় ক্ষুব্ধ ভোটাররা ইট বৃষ্টি করেন, পাল্টা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও বৃষ্টি করেন।
হ্যাঁ, কি হয়েছে, কি অভিযোগ?
অভিযোগ স্যার প্রথমে হচ্ছে যে আমাদের এখানে প্রায় 0.75 ঘন্টা আমাদের এখানে ভোট প্রক্রিয়া বন্ধ ছিল মেশিনের কোনো ত্রুটির কারণে। তারপরে স্যার ভোট আরম্ভ হয়। ভোট আরম্ভ হওয়ার পরে আকাশ দুর্যোগের কারণে প্রায় 1.75 ঘন্টা আবার ইলেকট্রিক না থাকার কারণে ভোট প্রক্রিয়া বন্ধ থাকে। তারপরে এমার্জেন্সি নিয়ে ভোট প্রক্রিয়া চালু হলো এবং ভোট প্রক্রিয়া সন্ধ্যের আগ পর্যন্ত প্রায় 600 সামথিং পোল হয়। প্রচুর লাইন থাকে এখানে। তো যারা নামাজ পড়ে তারা বললো যে দাদা আমরা তাহলে কী করবো, এখন নামাজের সময় হয়ে গেছে। বললো আপনারা এক কাজ করুন, নামাজটা পড়ে আসুন, তারপরে এখানে ভোট দিতে আসুন। যথারীতি অফিসারদের কথা মোতাবেক নামাজিরা যখন নামাজ পড়তে যায়, মসজিদ থেকে ফিরে আসার পরে যখন তারা ভোট দান প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে আসে তখন তাদেরকে বাধাপ্রাপ্ত করা হয়। কেন্দ্র বাহিনী তাদেরকে উত্তর দিচ্ছে, ঠিক আছে, নামাজ আবার কি।
ফলে আপনারা এখন ভোট দিতে পারছেন না।
এর ফলে আমরা আমাদের গণতান্ত্রিক অধিকার ভোট দেওয়া আমাদের বাধা প্রদান করেছে। আমরা চাই পুনরায় আমাদের ভোটগুলো গ্রহণ করা হোক, নচেত আমরা এখান থেকে ইভিএম বক্স এবং এখান থেকে প্রিজাইডিং অফিসার আমার এখানে যেতে দেবো না। এখান থেকে প্রয়োজন পড়লে আমরা এখানে রাস্তা অবরোধ করব এবং রাস্তায় শুয়ে পড়বো, অনশনে বসবো এখানে।
কি নাম আপনার?
কাজী গোলাম কিবরিয়া।
একজন মহিলাদের।